যাদবপুর ক্যাম্পাসে যখন আমরা দেখেছি যে পরিস্থিতি যথেষ্ট উত্তপ্ত হয়েছিল, সে সময় কিন্তু আমরা দেখেছিলাম যে যাদবপুরে দাঁড়িয়ে আজাদ কাশ্মীর স্লোগান, সেখানে শতপ্রণোদিত মামলা রুজু পুলিশের। পিডিএসএফ সদস্যদের নামে মামলা, সংগঠনের নেতৃত্বে কারা, সদস্য কারা, খোঁজ চালাচ্ছে যাদবপুর থানার পুলিশ। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, আমরা গতকালই দেখেছিলাম যে এই আজাদ কাশ্মীর স্লোগান এবং সেক্ষেত্রে মামলা রুজু করলো পুলিশ, কি জানা যাচ্ছে?
যাদবপুর থানায় ইতিমধ্যে স্বতঃপ্রণোদিত মামলা রুজু করা হয়েছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের টেকনোলজি ভবনের দেওয়ালে যে দেখা যাচ্ছে যে আজাদ কাশ্মীর স্লোগান এবং তার পাশাপাশি ফ্রি প্যালেস্টাইনের যে বিভিন্ন দেওয়াল লিখন দেখতে পাওয়া যাচ্ছে, সেই ঘটনাতেই পিডিএসএফ এর সংগঠনের নাম পাওয়া গিয়েছে, অর্থাৎ অতি বাম ছাত্র সংগঠন পিডিএসএফ এর অজ্ঞাত পরিচয় সদস্যদের বিরুদ্ধে ইতিমধ্যে মামলা দায়ের করা হয়েছে ভারতীয় ন্যায় সংহিতার একশো বাহান্ন এবং বাষট্টি ক্লজ দুই ধারায়, এবং পুলিশ তারা নিজেদের মতো করে তদন্ত শুরু করেছেন।
হুম
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে পিডিএসএফ এর নেতৃত্ব কারা রয়েছেন, পিডিএসএফ এর সদস্য কারা রয়েছেন, সমস্তটাই কিন্তু ইতিমধ্যেই তার খোঁজ শুরু করেছে পুলিশ। তার একটা তালিকা তৈরি করা হচ্ছে যে পিডিএসএফ সংগঠনের সঙ্গে কারা কারা যুক্ত, তাদের নেতৃত্বে কারা রয়েছেন, এবং প্রয়োজনে তাদেরকেও তলব করে জিজ্ঞাসাবাদ করবেন তদন্তকারী আধিকারিকরা।
হুম
অর্থাৎ কোথাও গিয়ে একটা দেশ বিরোধী যে স্লোগান বা দেশদ্রোহিতার যে একটা আঁচ পাওয়া যাচ্ছে বিশ্ববিদ্যালয় চত্বরে, এবং মূলত একেবারেই দেশদ্রোহিতার কারণে এই অভিযোগ, সেই অভিযোগের তদন্তে ইতিমধ্যে পিডিএসএফ এর সদস্যদের তালিকা পুলিশের তরফ থেকে তৈরি করা হচ্ছে এবং প্রয়োজনে তাদেরকেও তলব করে জিজ্ঞাসাবাদ করা হবে।
একদমই, ধন্যবাদ মৌমিতা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্রের সঙ্গে। যে ছবি আপনাদের সামনে তুলে ধরছি, আপনারা জানেন যে গতকালই কিন্তু যাদবপুর ক্যাম্পাসে আজাদ কাশ্মীর স্লোগান এবং সেখানে সেই ঘটনায় শতপ্রণোদিত মামলা রুজু করলো পুলিশ। সংগঠনের নেতৃত্বে কারা, এই পিডিএসএফ এর সদস্যদের নামে মামলা এবং এই সংগঠনের নেতৃত্বে কারা, সদস্য কারা, এ নিয়ে খোঁজ চালাচ্ছে যাদবপুর থানার পুলিশ।